আজকে সংবিধান থেকে বাছাই করা 51টি প্রশ্ন আলোচনা করব। আশা করছি পরীক্ষাতে দুটি প্রশ্ন আসলে দুটি কমন পেতে পারো। তো প্রথম প্রশ্ন দেখো কি বলেছি, ভারতীয় পেনাল কোড আইপিসি রচনা করেন কে? মেকলে, এবং প্রবর্তন করেন উইলিয়াম বেন্টিং। এবং বর্তমানে প্রচলিত যে আইপিসি সেটা কিন্তু 1862 সালে প্রথম চালু হয়, ঠিক আছে। তারপর দেখো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভারতীয় যে সংবিধান রচনা হয়েছিল সেটা কোন আইনের ভিত্তিতে? 1835 সালের ভারত শাসন আইন, ঠিক আছে। এবং ভারতের স্বাধীনতা আইন পাস হয় 1947 সালের 18 জুলাই এবং এটা অনুমোদিত হয় সেটা 4 জুলাই, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নিও। তারপর দেখো গণপরিষদ, গণপরিষদ গঠিত হয় 1946 সালের 16ই মে এবং ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী গণপরিষদ গঠিত হয়। এবং ক্যাবিনেট মিশন ভারতে আসে কবে? 1946 সালের 24শে মার্চ। গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর এবং প্রথম অস্থায়ী সভাপতি ছিল ডক্টর সচিদানন্দ সিনহা এবং স্থায়ী সভাপতি হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এবং সংবিধানের ধারণা দেন তিনি হচ্ছেন এম এন রায় এবং দলহীন রাষ্ট্রের কথাও বলেন সেই এম এন রায়। তারপর দেখো মাউন্ট ব্যাটনের পরিকল্পনা 1947 সালের 3। তারপর দেখো দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রায়ই আসে যে মুসলিম লীগ গণপরিষদে যোগ দেয় 1946 সালের 26শে অক্টোবর এবং মুসলিম লীগ গণপরিষদ ত্যাগ করেন 1947 সালের 16ই জুলাই। তারপরে দেখো এই দুটো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে প্রায়ই আসে। সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর এবং সংবিধান কার্যকরী হয় 1950 সালের 26শে জানুয়ারি এবং এই তারিখটাকে হিসাবে আমাদের প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। তারপর দেখো সংবিধানের জনক, সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে এবং খসড়া কমিটির সভাপতি হচ্ছেন তিনি, ঠিক আছে, doctor B R Ambedkar. Steering কমিটির সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপর দেখো কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত বা কেন্দ্রীয় শাসনতন্ত্র, প্রাদেশিক শাসনতন্ত্র সম্পর্কিত কমিটির সভাপতি ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। ভাষা কমিশন গঠিত হয় কত সালে?
1955 সালে।
এবং সভাপতিত্ব করেন বিজি খাড়ে। তারপর দেখো সংবিধানের বিভিন্ন অংশ কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে। প্রথমে বলি আমেরিকা। আমেরিকার সংবিধান থেকে যেটি নেওয়া হয়েছে সেটা হচ্ছে প্রস্তাবনা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রস্তাবনা কোন দেশ থেকে নিয়ে আসা হয়েছে? আমেরিকা থেকে। তারপর দেখো মৌলিক অধিকার, মৌলিক অধিকার হচ্ছে আমেরিকা, কিন্তু মৌলিক কর্তব্য বললে রাশিয়া হবে, ঠিক আছে। তারপর দেখো উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি হচ্ছে আমেরিকা, কিন্তু যদি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা স্পিকার এগুলো যদি বলে সেক্ষেত্রে কিন্তু ব্রিটেন। তাহলে উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি হচ্ছে আমেরিকা থেকে, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার এগুলো কিন্তু ব্রিটেন থেকে। এবং সুপ্রিম কোর্ট ও বিচার ব্যবস্থা এটা কিন্তু আমেরিকা থেকে। তারপর এক নাগরিকত্ব এটা কিন্তু এসেছে কোন দেশ থেকে? ব্রিটেন থেকে, ঠিক আছে। তারপর এগুলো বললাম যে প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ, রাষ্ট্রপতি, স্পিকার, নির্বাচন কমিশন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, নিম্নকক্ষ অধিকতর শক্তিশালী, মানে নিম্নকক্ষ বলতে অ্যাকচুয়ালি লোকসভাটাকে বোঝায়, এটা হচ্ছে অধিকতর শক্তিশালী। এগুলো সবই নিয়ে আসা হয়েছে ব্রিটেন থেকে। তারপর দেখো ফ্রান্স, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার অংশে ন্যায় বিচার, স্বাধীনতা, প্রজাতন্ত্র, সাম্য উল্লেখ পাওয়া যায়। এগুলো কোন দেশ থেকে নিয়ে আসা হয়েছে? ফ্রান্স থেকে। তারপর দেখো আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড হচ্ছে নির্দেশমূলক নীতি এবং রাষ্ট্রপতির নির্বাচন। এই নির্দেশমূলক নীতিটা জওহরলাল নেহরু লিখেছিলেন কত সালে? 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে, ঠিক আছে। তারপর দেখো দক্ষিণ আফ্রিকা, সংবিধান সংশোধন পদ্ধতি এটা নিয়ে আসা হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। এবং দেখো সবথেকে গুরুত্বপূর্ণ একটা ধারা যেটা 32 নম্বর ধারা, এই ধারাটাকে বলা হয় সংবিধানের হৃদয় বা আত্মা, ঠিক আছে। তারপর দেখো মৌলিক কর্তব্য। তো এই মৌলিক কর্তব্য একটু আগেই বললাম নিয়ে আসা হয়েছে রাশিয়া থেকে, রাশিয়ার সংবিধান থেকে, এবং লিখেছিলেন কে? শ্রীমতী ইন্দিরা গান্ধী। কখন? 1976 সালের 42তম সংশোধনের মাধ্যমে এটা যুক্ত করা হয়। তখন কিন্তু ছিল কটি? 10টি, এবং পরে আরও একটি অ্যাড করা হয় যেটা হচ্ছে 2002 সালের 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে। তাহলে বর্তমানে এখন কটি? বর্তমানে কিন্তু 11টি। আর 11তম মৌলিক কর্তব্যটি কি ছিল? যে 6 থেকে 14 বছরের শিশুদের প্রাথমিক শিক্ষার সুযোগ দেওয়া পিতামাতার মৌলিক কর্তব্য, এটা হচ্ছে 11তম কর্তব্য, ঠিক আছে। তারপর দেখো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হচ্ছে দেশের সর্বোচ্চ প্রশাসক, রাষ্ট্রের প্রধান, ভারতের প্রথম নাগরিক এবং সেনা বিভাগের প্রধান। সেনা বিভাগের প্রধানকে রাষ্ট্রপতি। এবং রাষ্ট্রপতির নির্বাচিত কীভাবে হন? কেন্দ্রীয় আইনসভা, যেটা লোকসভা এবং রাজ্যসভা, লোকসভাটা হচ্ছে নিম্নকক্ষ, রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ, এবং রাজ্য বিধানসভা সমূহের নির্বাচিত সদস্যের দ্বারা কিন্তু নির্বাচিত হন রাষ্ট্রপতি, ঠিক আছে। তারপর দেখো নিয়োগ এবং পদচ্যুত করতে পারেন কাদের? সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের প্রধান বিচারপতিদের কিন্তু নিয়োগ করতে পারেন এবং পদচ্যুত করতে পারেন, এবং ইউপিএসসি চেয়ারম্যান, রাজ্যপাল, নির্বাচন কমিশন, অ্যাটর্নি জেনারেল এবং প্রধানমন্ত্রীরও শপথ বাক্য পড়ান কিন্তু এই প্রধান রাষ্ট্রপতি। তারপর দেখো দিয়েছে উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতির নিয়োগ কিন্তু লোকসভা এবং রাজ্যসভার সকল সদস্য দ্বারা নির্বাচিত হন। এখানে কিন্তু বিধানসভার সদস্যরা ভোট দেন না, লোকসভা এবং রাজ্যসভার সদস্য দ্বারাই নিয়োগ হন কে? উপরাষ্ট্রপতি। আর রাষ্ট্রপতি কিন্তু কি হবে? রাষ্ট্রপতি লোকসভা, রাজ্যসভা এবং বিধানসভা তিনটেরই সদস্য দ্বারা নির্বাচিত হন। এবং দেখো রাজ্যসভার অধিবেশনের পরিচালনা করেন কে? এই উপরাষ্ট্রপতি। রাজ্যসভা পরিচালনা করেন উপরাষ্ট্রপতি, রাজ্যসভা পরিচালনা করেন উপরাষ্ট্রপতি এবং লোকসভা পরিচালনা করেন স্পিকার, ঠিক আছে, স্পিকার। অর্থ বিল দেখো, অর্থ বিল কেবলমাত্র লোকসভাতেই পেশ করা হয়। অর্থ বিল কোথায় পেশ করা হয়? লোকসভাতে। রাজ্যসভায় কিন্তু অর্থ বিল পেশ করা হয় না। আর এই রাজ্যসভা হচ্ছে একটা কি স্থায়ী কক্ষ। তারপর দেখো বলেছি যে লোকসভার মোট সদস্যের 1/10 অংশকে কি বলে? কোরাম বলে। যদি কোরাম না হয়, মানে 1/10 অংশ উপস্থিত না হয়, তাহলে সেক্ষেত্রে স্পিকার কি সভার কাজ সাময়িকভাবে বন্ধ রাখেন, ঠিক আছে। তারপর দেখো কি বলেছি, পার্লামেন্টের যৌথ অধিবেশনের আহ্বান করেন কে? রাষ্ট্রপতি আহ্বান করেন এবং যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন স্পিকার। লোকসভার সভাপতিত্ব করেন স্পিকার এবং রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি, কিন্তু যৌথ অধিবেশনের ক্ষেত্রে সভাপতিত্ব করেন স্পিকার, ঠিক আছে। বছরে 3টি অধিবেশন হয়, তার মধ্যে বাজেট অধিবেশন এটা সব থেকে দীর্ঘ অধিবেশন, তারপর বাদল এবং শীতকালীন। তারপর দেখো দিয়েছি কোশ্চেন আওয়ার। কোশ্চেন আওয়ার 11টা থেকে দুপুর 11টা থেকে 12টা পর্যন্ত হচ্ছে কোশ্চেন আওয়ার, এবং জিরো আওয়ার হচ্ছে 12টা থেকে 1টা পর্যন্ত। তারপর দেখো বলেছি সুপ্রিম কোর্টের বিচারপতি রিটায়ার করেন 6 বছর বা 65 বছর, যেটি আগে হবে সেই বয়সেই কিন্তু সে রিটায়ার করবে। এবং হাইকোর্টের বিচারপতি 62 বছর বয়স পর্যন্ত আসীন থাকবেন এবং তারপর রিটায়ার করবেন। তারপর দেখো রাজ্যপাল। রাজ্যপাল কি? রাজ্যপাল রাজ্য বিশ্ববিদ্যালয়ের আচার্য। রাজ্যপাল কি হয়? রাজ্যপাল হচ্ছে রাজ্যের যে বিশ্ববিদ্যালয় সেগুলোর আচার্য হয়, ঠিক আছে। উপাচার্যকে নিয়োগ করতে পারেন। 42তম সংবিধান সংশোধন এটা হয়েছিল 1976 সালে এবং এই সংশোধনকে বলা হয় মিনি constitution, ঠিক আছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার মধ্যে কি সাম্য এবং প্রজাতন্ত্রের সংযুক্ত এই সংশোধনের মাধ্যমে করা হয়, ঠিক আছে। এবং মৌলিক কর্তব্য যেটা 51A ধারায় আছে সেটাও কিন্তু যুক্ত করা হয়, একটু আগেই বললাম 1976 সালের 42তম সংশোধনের মাধ্যমে। তারপর দেখো 44তম সংবিধান সংশোধন, এটা হচ্ছে 1978 সালে। এটি গুরুত্বপূর্ণ কেন? কারণ এই সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। বর্তমানে এটি আইনগত অধিকার এবং কত ধারায় আছে? 300A ধারার মধ্যে এটা আছে। তারপর দেখো একটা গুরুত্বপূর্ণ সংশোধন, 61তম সংবিধান সংশোধন হয়েছিল 1989 সালে, ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছিল, ঠিক আছে। তারপর দেখো 101তম সংবিধান সংশোধন, এটা হয়েছিল 2017 সালে। কি হয়েছিল? জিএসটি চালু হয়েছিল 1 জুলাই 2017 থেকে, এখন 1 জুলাই জিএসটি দিবস পালন করা হয়। তারপর দেখো 19 নম্বর ধারা থেকে 22 নম্বর ধারা, এই ধারার মধ্যে কি আছে? স্বাধীনতার অধিকারের কথা বলা আছে। তার মধ্যে মেনলি 19 নম্বর ধারাতে মৌলিক অধিকারের কথা বলা আছে, ঠিক আছে। 19 নম্বর ধারায় 19 ক 19 খ এভাবে লেখা আছে, একটু দেখে নিও। তারপর দেখো 324 নম্বর ধারা, এটা হচ্ছে নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে। 352 নম্বর ধারা, এটা জাতীয় জরুরির কথা বলা আছে। এবং 356 নম্বর ধারা, এটা হচ্ছে রাজ্যে রাষ্ট্রপতি শাসন সম্পর্কে বলা আছে। এবং 360 নম্বর ধারা, এটা হচ্ছে আর্থিক জরুরি। তাহলে এই তিনটে দেখে নিও, তিনটে জরুরি ভিত্তিক। তো জাতীয় জরুরি এখন পর্যন্ত ভারতে তিনবার হয়েছে, আর্থিক জরুরি ভারতে কিন্তু এখন পর্যন্ত একবারও হয়নি, ঠিক আছে। এবং 370 নম্বর ধারা, যেটা এককালীন জম্মু কাশ্মীরের সঙ্গে যুক্ত ছিল।